গেল বছরগুলোর মতো এবারও নাগরিক সহযোগিতা পেলে আগের চেয়েও কম সময়ে কোরবানির বর্জ্য অপসারণ করা সম্ভব হবে বলে মনে করে রাজধানীর দুই সিটি কর্পোরেশন। তাদের দাবি, বর্জ্য ব্যবস্থাপনায় নিজেদের সক্ষমতা অনেকাংশে বাড়ানো হয়েছে। নাগরিকদের প্রতি নগর কর্তৃপক্ষের অনুরোধ, তারা যেন সিটি কর্পোরেশনের দেয়া ব্যাগে পশুর বর্জ্য ভরে নির্দিষ্ট জায়গায় রেখে দেন।
সাত আট বছর আগেও কোরবানির বর্জ্যের কারণে নাকাল হতে হতো রাজধানীবাসীকে। কয়েকদিন ধরে রাস্তায় পড়ে থাকত বর্জ্য, রক্ত আর বর্জ্যের গন্ধে চলাচল করা দায় হয়ে যেত। তবে গেল কয়েক বছর ধরে এ অবস্থা থেকে মুক্তি মিলেছে নগরবাসীর। এখন দুই সিটি কর্পোরেশনই গুরুত্বের সঙ্গে কোরবানির বর্জ্য অপসারণ করছে অল্প সময়েই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সেই ধারাবাহিকতায় এবছরও স্বল্প সময়ের মধ্যেই কোরবানির পশুর এবং হাটের বর্জ্য অপসারণ করতে প্রস্তুতি শেষ করে এনেছে রাজধানীর দুই সিটি কর্পোরেশন। লক্ষ্য, গত বছরের চেয়েও কম সময়ে নগরবাসীকে পরিচ্ছন্ন নগর উপহার দেয়া।
আমি নিজে, আমার কাউন্সিলর এবং আমার সকল পরিচ্ছন্ন কর্মীরা মাঠে থাকবে। আট ঘন্টার জায়গায় আমি এবারটা বলেছি ছয় ঘন্টায় আমরা বর্জ্যটাকে পরিষ্কার করতে চাই।
মাঠ পর্যায়ের যে আমাদের কর্মপরিকল্পনা, সবার যে উদ্যোগগুলা এবং গতবারের যে পর্যালোচনা সভা এবং যান যন্ত্রপাতি জনবল বৃদ্ধির প্রেক্ষিতে আমরা আশাবাদী গতবারের চেয়ে ভালো সেবা এবং তার চেয়ে কম সময়ের ভিতরে সেটি নিশ্চিত করা সম্ভব হবে।
কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রমে এবছর দক্ষিণ সিটি কর্পোরেশনে কাজ করবেন নয় হাজার চারশো সাতানব্বই জন পরিচ্ছন্ন কর্মী। সেই সঙ্গে বিভিন্ন ধরনের পাঁচশো ষাটটি যানযন্ত্রপাতি নিয়োজিত থাকবে এ কার্যক্রমে। হাটের বর্জ্য এবং কোরবানির বর্জ্য অপসারণে আলাদা টিম গঠন করেছে ডিএসসিসি। উত্তর সিটি কর্পোরেশনে পরিচ্ছন্ন কর্মী নিয়োজিত থাকবেন নয় হাজার তিনশো সাঁইত্রিশ জন। কাজ করবে বিভিন্ন ধরনের পাঁচশো বিশটি যানযন্ত্রপাতি।
এই চ্যালেঞ্জগুলো নিচ্ছি কেন? নগরবাসীকে একটি সুন্দর শহর উপহার দেওয়ার জন্য। সবাইকে অনুরোধ করব বিনয়ের সাথে, আমাদের যে পলিব্যাগগুলো দেওয়া হয়েছে সেগুলোর ভিতরে পশুর বর্জ্য আপনারা রেখে দিন বাড়ির সামনে। আমাদের সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা এই পশুর বর্জ্যটা নিয়ে যাবে।
এই পলিথিনগুলো যেন যথাযথ ব্যবহার করে, তারা যেন এই জবাইকৃত পশুর যে ফেলে দেওয়া অংশগুলো সেটা ব্যাগের মধ্যে রেখে দিয়ে আমাদের ইনফর্ম করে বা একটা নির্দিষ্ট একটা জায়গায় রাখে।
বর্জ্য যেন যত্রতত্র ছড়িয়ে না পড়ে সেজন্য উত্তর সিটি কর্পোরেশন নাগরিকদের বিতরণ করছে দশ লাখ চল্লিশ হাজার পলিব্যাগ। দক্ষিণ সিটি দিচ্ছে এক লাখ বিশ হাজার bag. Bikash Biswas, D B C news, Dhaka.